পৃথিবীর সবথেকে বড় ট্যালেন্ট কি? পৃথিবীর সবথেকে বড় ট্যালেন্ট হচ্ছে যে কোনো পরিস্থিতি আসবে না কেন সেই পরিস্থিতিতে নিজের মাথা ঠান্ডা রাখা, এবং সেই ঠান্ডা মাথায় তুমি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত তোমার সবথেকে সারা জীবনে মানুষ যতগুলো ভুল কাজ করে একবার ভেবে দেখবে, মানুষ রাগের মাথায় সব থেকে বড় বড় ভুল কাজগুলো করে। তাই জন্য জীবনে যেরকমই পরিস্থিতি হোক না কেন মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। অনেকে আছে না যে রাগের মাথায় তোমার সাথে খুবই জঘন্য এবং নোংরা ব্যবহার করে, তোমাকে আঙুল তুলে, তোমার চরিত্রের দিকে আঙুল তুলে তোমাকে শেষ করে দিতে চায়। এবং সেই মানুষগুলোর সাথে তোমার যখন মিল থাকবে বা যখন মিল হবে তখন আবার সেই মানুষগুলো তোমাকে খুবই ভালোবাসে, মানে জাস্ট মধু ঝরছে, বিশ্বাসই হয় না। তো মানুষ রাগের মাথায় যে আচরণগুলোকে করে সেই আচরণগুলোই কিন্তু তার একমাত্র বৈশিষ্ট্য। আর যখন মিষ্টতা যে ব্যবহারগুলো করে সেগুলো তার সবটাই নাটক। অনেকে বলে না যে আমি না ভীষণ ঠোঁট কাটা, আমি মনে কিছু রাখতেই পারি না, আমার মনে যা বাইরেও তা, আমার মনে যা আসে আমি বলে দিই, আমি মনে কোনো কথা লুকিয়ে রাখতে পারি না। আরে ভাই, তুমি রাগের মাথায় তোমার সামনে মানুষটাকে ইনসাল্ট করছো, তুমি তাকে আক্রমণ করছো, তুমি আক্রমণাত্মক দৃষ্টিতে তাকে দেখছো, এটাই তোমার বৈশিষ্ট্য। এইগুলোকে তারা ঠোঁট কাটা বলে নিজেকে নিজে অনেক বড় প্রমাণ করতে চায় যে তারা ঠোঁট কাটা, তারা স্পষ্টবাদী। এটা ভুল।